আচ্ছা, সামনেই তো Valentines Day, মানে আজকে যেমন বাঙালির Valentines Day বলা যায়, তো সামনেই Valentines Day, ভালোবাসার দিন। তো কিভাবে সেটাকে উদযাপন করার প্ল্যান রয়েছে?
না, আমাকে এবার একজন জিজ্ঞাসা করলো যে Valentines Day প্রোগ্রামের প্ল্যান কি, তা আমি বললাম এখন আমার মেয়ের প্ল্যান করার বয়স হয়ে গেছে, এবার দেখতে হবে যে ও কেমনভাবে ভ্যালেন্টাইন্স ডেটা সেলিব্রেট করে। তবে জোকস অ্যাপার্ট, আমরা ভ্যালেন্টাইন্স ডেটা না সবার সঙ্গেই ভাগ করে নিই, বাড়িতে যারা আছেন, আমার আর শোভনের তো নিশ্চয়ই একটা ভালোবাসার বন্ধন আছে, সেটা শুধু 14 তারিখে সীমাবদ্ধতা নয়। আমার মনে হয় যে এটা সারা বছরের অঙ্গীকার, সারা জীবনের অঙ্গীকার। কিন্তু যে কোনো দিনই আমার না উদযাপন করতে ভালো লাগে, এটার আমার কোনো ছুতমার্গ নেই যে ভ্যালেন্টাইন্স ডেটা আমার কালচারের সঙ্গে খাপ খায় না। যে কোনো ভালোবাসার দিনকে কেন সেলিব্রেট করবো না, এটা তো ঘৃণার জন্ম দিচ্ছে না। তো আমরা নিশ্চয়ই করি, আমার প্ল্যান আছে ছোট ছোট উপহার সবার জন্য কেনার, সবাইকে একটু সারপ্রাইজ দেওয়ার। মেয়ের পরীক্ষা চলবে, তাই হয়তো বাইরে কোথাও যেতে পারবো না, নয়তো আমরা ওই দিনটা সাধারণত একটু কলকাতার বাইরে চলে যাই লং ড্রাইভে কোথাও, কিন্তু এবার তো সব মাটি করে দিয়েছে মেয়ের পরীক্ষা, দুঃস্বপ্ন দেখছি যে কবে। তো আমাদের মনে হচ্ছে যে এবার Valentines Day সেলিব্রেশনটা একটু বিলেটেড হবে।
আচ্ছা, তো বিলেটেডই হোক বা Valentines Day দিনই উদযাপন হোক না কেন, কি সারপ্রাইজ রয়েছে শোভনদের জন্য?
সারপ্রাইজ বলে দিলেও তো আর সারপ্রাইজ থাকবে না।
আমার কাছে সত্যি কথা বলবো একটা, মানে এটা বিশ্বাস করতে কষ্ট হবে যে যতক্ষণ এই বই খাতা পত্রের মধ্যে আমরা সীমাবদ্ধ ছিলাম না, যত টেলিভিশন পপুলার হয়েছে, যত সোশ্যাল মিডিয়া পপুলার হয়েছে, যত ইলেকট্রনিক মিডিয়া পপুলার হয়েছে, যত কম্পিউটারাইজড হয়েছে, যত ওয়াইফাই বেড়েছে, এই সমস্ত বিষয় যত এসেছে না, আমার মনে হয় আমার যখন বয়স 27 28 বা তার একটু বেশি, তখন দেখছি এই কি 14ই ফেব্রুয়ারি নিয়ে Valentines Day সর্বনাশ করছে, এটা কি খায় না মাথায় দেয় বুঝতেই পারছি না এর ইংরেজি মানেটা বাংলা মানেটা। পরবর্তী ক্ষেত্রে বুঝতে পারলাম যে এটা একটা প্রেমের দিবস হিসেবে Valentines Day. তা এই কিন্তু
ভালো হয়েছে, মানে শোভনের প্রেমের বয়সটা ভ্যালেন্টাইন্স ডেটা জানেনি, তাহলে ভালো হয়েছে আমার সঙ্গে ওর Valentines Day সেলিব্রেশনটা লেখা ছিল আসলে কপালে।
এই সরস্বতী পুজোতেই বিষয়টা থাকতো।
এটা আবার অশনি সংকেত, মানে সরস্বতী পুজোটাই আর কি সব সেলিব্রেশন হয়ে
Valentines Day-তে কি দিদির জন্য কিছু একটা ভেবে রেখেছেন উপহারের কথা?
আজকেই তো ভেবে উপস্থাপনা হয়ে গেছে। আমি বাঙালি, মনে প্রাণে এই বাঙালিত্বটাকে এবং নিজের যা দৃষ্টিভঙ্গি, নিজের যা ধর্মীয় দৃষ্টিভঙ্গি হোক, সামাজিক দৃষ্টিভঙ্গি হোক, আমার পরম্পরা হোক, আমার সংস্কৃতি হোক, সেটাকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে এই মা সরস্বতীর মতন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে পাবার পর আমি কেন 14ই ফেব্রুয়ারির জন্য অপেক্ষা
হ্যাঁ,
মানে
করবো?
একদম।
এটা হচ্ছে আমাকে এখনই বলে দেয়া যে ভ্যালেন্টাইন্স ডে-তে কোনো প্ল্যান নেই।
তো আজকে কি উপহার দিলেন?
না, আমি বলে দেবার কোনো বিষয় নেই। বললো মেয়ের পরীক্ষা। তা সত্যি কথা বলতে কি, মেয়ের পরীক্ষা থাকাকালীন ভ্যালেন্টাইন্স ডে-তে কি করবে?
একটা চকলেট দেয়া যায়, তাই না?
না না, এইসব শুরু হতে হতে আমি দেখছি আজকে হলো rose day, কালকে হলো চকলেট ডে, কালকে ঘোড়ার ডিমের ডে, এই 7 দিন ধরে
তো রোজ ডেতে কি রোজ দেওয়া হয়?
এগুলো এগুলো
বাড়িতে ওই জন্য প্রচুর গোলাপ গাছ লাগিয়ে রেখেছে। হ্যাঁ, এটা বলাতে একটা গত বছর একটা ইন্টারেস্টিং গল্প বলি, দাঁড়াও, তোমার একটা গল্প ফাঁস করা দরকার।
এগুলো আমি সত্যি কথা বলতে কি, এগুলো সত্যি কথা বলতে কি,
গতবার আমি কত শখ করে একটা গোলাপের তোড়া টোড়া এনে বললাম হ্যাপি rose day. তো প্রথমেই গোলাপের তোড়াটার দিকে যেরকম মন দিয়ে দেখছিলাম, আমি একদম কিন্তু ওইখান থেকে ভেঙে আমাকে ফুল দেওয়ার চেষ্টা করো না, খুব সুন্দর করে সাজিয়েছি। বললো ও আচ্ছা আচ্ছা। তারপর আমি সাজিয়ে টাজিয়ে দিয়েছি। হঠাৎ দেখলাম পুজো টুজো করার পরে বাগানে গেল, বাগানের গাছ থেকে একটা গোলাপ কেটে এনে বলে এর থেকে ভালো rose day আর কি হতে পারে, বাড়িতেই দেখো গোলাপ ফুটিয়ে রেখেছি, তোমার যখন ইচ্ছে গোলাপের দিকে তাকাও আর rose day হয়ে গেল। কাজে ওর ফাঁকি মারার যে কত কত উপায় জানা আছে, ছোটবেলা থেকে ভীষণ ফাঁকিবাজ স্টুডেন্ট নিশ্চয়ই, সব রকম পদ্ধতি জানা। দেখছো না সরস্বতী পুজো দেখিয়ে দিয়ে বলছে ভ্যালেন্টাইন্স ডে হয়ে গেল। তো এটা হচ্ছে সব রকম ভাবে ফাঁকি দেওয়ার চেষ্টা, কিন্তু আমি আর মেয়ে এত সহজে একদম ছাড়ি না। আমরা সব ডে পালন করি। rose day থেকে ও যবে থেকে যাই বলুক না কেন, যবে থেকে যা যা ডে হয়
তাহলে ভাবতে হবে যে এখনকার জগতে মা মেয়ে যে কথা বলছে সেখানটায় দাঁড়িয়ে সত্যিকারে আজকের দিনে গুরুত্বপূর্ণ কোনটে, যে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলতো, ভ্যালেন্টাইন্সটার মানেই বুঝতাম না, বাঙালির সরস্বতী পুজো তাদের কাছে গুরুত্বপূর্ণ না 2 সপ্তাহ বাদে ভ্যালেন্টাইন্স ডে বলে, দুটোর মধ্যে না সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা আসছে সেটার কথাই ভাবছে।
সব গুরুত্বপূর্ণ। না না তা না, যা যে যে হ্যাঁ,
তো প্রত্যেকটা দিন যে পালন করা হয়, তো শোভনদা প্রপোজ করলেন?
এ জানতাম না মানু মানু
ও প্রপোজ ডে, প্রপোজ ডেটা তো জীবন, আমি এটা বিশ্বাস করি প্রপোজ ডেটা জীবনে একবার হয়, ওটা বারবার কখনো প্রত্যেক বছর ফিরে আসে না, আসা উচিত না, তাহলে খুব চিন্তা। না শোভনের আর আমার ওই দিনগুলো হয়তো নেই, কিন্তু আমি নিশ্চয়ই খুব মন দিয়ে rose day পালন করি, চকলেট ডে পালন করি, টেডি ডেও আমি আর মেয়ে পালন করি, শোভনকে দিই, আবার সেগুলো সব সোফায় নিয়ে বসেও শোভন।
ও স্কুল থেকে ফিরে এলে এই যখন ও উচ্চারণ করে তখন বুঝতে পারি যে একটা ট্রেন্ড আসছে, মানে এটা মনে হয় আর 3-4 দিন বাদের থেকে শুরু হবে। হ্যাঁ, তখন খুললে মোবাইল খুললে ওই এটা খুললে তখন বুঝতে আজকে হলো এই ডে, কালকে হলো সেই ডে,
তা প্রপোজ কি প্রথম দিন প্রপোজ করেছিলেন?
সানডে, মন্ডে, টুইসডে, ওয়েডনেসডে।
না, প্রপোজ তো নিশ্চয়ই একটা সুন্দর কোনো দিন আছে, সেরকম একটা দিন থেকেই তো শুরু হয় যে কোনো সম্পর্কে।
সেই দিনটা খুব স্পেশাল নিশ্চয়ই ছিল, নস্টালজিকও লাগে সেসব দিন ভেবে। কিন্তু ওই যখন না আমার মনে হয় মানুষের জীবনে ভালোবাসা আসে, তখন সত্যিকারে না একটা দিনক্ষণের মধ্যে ওরকমভাবে স্থির রাখা যায় না। আমার আর ওর জীবনে ভালোবাসা আসাটা একটা বড় সন্ধিক্ষণ বলবো, কারণ দুজনেই যখন ভালোবাসার উপর থেকে বিশ্বাস হারাচ্ছি, তখন আমরা একে অপরকে আঁকড়ে ধরেছি। তো ওই জন্য আমার মনে হয় যে এই ভালোবাসার একটা সপ্তাহ না, আমাদের 365 দিন ভালোবাসা। শোভনের ভাগ্য ভালো হচ্ছে আমি 365 দিনই কোনো না কোনো ডে হিসেবে সেলিব্রেট করি না।
মা সরস্বতীর কাছে একটা জিনিসই প্রার্থনা করো যে সব সময় বুঝতে হবে যে সকলে আমরা সকলের জন্য, প্রত্যেকে আমরা পরের তরে, অর্থাৎ পরস্পরের পরিপূরকের সম্পন্নতাটা যদি সত্যিকারে বাস্তবায়িত করা যায়, সেটাই কিন্তু ভালো, মানে সবচেয়ে বেস্ট ভ্যালেন্টাইন, সেটাই ভালো সরস্বতী পূজা, সেটাই সত্যিকারের শিক্ষা। এটা আমি অন্তত বিশ্বাস করি।
না না, এটা একদম আমিও সহমত। এবং আমি মনে করি যে ভালোবাসার কোনো সংকীর্ণ সংজ্ঞা হতে পারে না। ভালোবাসাটা ভীষণ সার্বিক একটা ফিলিং, এবং আমি যে কারণে এই ভালোবাসাটাকে আমি ভীষণ যত্নে লালন করি এবং শোভনও তাই করে। আমরা প্রত্যেকের সঙ্গে ভাগ করে নিই, কারণ গত বছর আমি মানে যখন মাকে হারাই তখন আমি বুঝি যে ভালোবাসার মানুষগুলো আস্তে আস্তে জীবনে কমে যাচ্ছে। তো এইভাবেই তো জীবন থেকে একটা একটা সুন্দর মুহূর্ত স্মৃতিতে পরিণত হয়ে যায়। তো সেই রকম মুহূর্তগুলো যখন জীবনে আসে তখন বিষাদ আসে, সেই তার থেকে বেরিয়ে আসার একটাই পথ হচ্ছে ভালোবাসা। সে আজকের দিনে সেলিব্রেটেড হোক আর সেটা ভ্যালেন্টাইন্স ডেতে সেলিব্রেটেড হোক,
আর এই যে দেওয়া থেওয়া বলছো, একটা সত্যি কথা বলি, ছোটবেলার থেকে দেখো বাবা, সরস্বতী আর লক্ষ্মী সামনাসামনি দুই বোন হতে পারে, কিন্তু যেন বিবাদ আছে, কিন্তু এই বিবাদটাও যেন লক্ষ্মীকে নিয়ে আসা হয় সরস্বতীর মাধ্যমে, লক্ষ্মীর মাধ্যমে সরস্বতীর প্রকাশ যারা করে, মানে এখন যেটা, হ্যাঁ, কারণ মানে সত্যি কথা বলতে কি, লক্ষ্মী কারোর কাছে থাকুক তার জন্য কোনো আপত্তি নেই, কিন্তু তার মধ্যে যেন সরস্বতীর বিকাশ থাকে, তাহলেই কিন্তু সমাজের বিস্তারটা আসবে।
এটা খুব দামি কথা। হ্যাঁ।